আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো কথা না বেরিয়ে আপনাদেরকে আমি জানাতে চাই, আমার অনেক ফ্রেন্ড দেখেছি অনেক দামি দামি ভালো সেট ব্যবহার করে, কিন্তু শুধু ভালো বাংলা লিখতে পারে না। এজন্য আমি চাচ্ছি সকলের জন্য, যারা জানে তো ভালো কথা, যারা জানেন না তাদের জন্য আমার টিপসটা। যেমন আপনারা রেডমি কিবোর্ড যদি ব্যবহার করেন তাহলে আপনারা ভালো একটি বাংলা সফটওয়্যার দিয়ে ভালো বাংলা লিখতে পারবেন। এই জন্য আপনাদেরকে কী করতে হবে, এই জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আপনারা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেন তাহলে আপনাকে লিখতে হবে, আপনি যদি রেডমি কিবোর্ড এখান থেকে নেন, এরপর আপনি ওপেন, আমি ইনস্টল করা আছে এই জন্য ইনস্টল করলাম না। হ্যাঁ, আমি যদি ওপেন করি তাহলে আপনি সেখান থেকে বাছাই করে আপনি এইভাবে সেখান থেকে শিখতে পারতেছেন। অথবা আপনি এটা <clears throat> যদি ইনস্টল করেন, ইনস্টল করার পরে সেটা আপনার কাজ হয়ে যাবে। কাজ হওয়ার পরে আপনি এখান থেকে দেখে এরপরে আপনি যখন লিখতে যাবেন, আপনি যখন কোনো কিছু লিখতে যাবেন তখন আপনি এই পেজ অনুভব করতে পারবেন। সরি, যেমন আপনি যদি লিখতে যান তাহলে আপনি লিখতে পারতেছেন। এখানে যদি আপনি পরিবর্তন করেন অভ্র দিয়ে আপনি লিখতে পারতেছেন। যেমন আপনি লিখে ফেললেন আমাদের বাংলাদেশ, সরি BNGLA Bangladesh ইত্যাদি বলে এভাবে আপনি অভ্র দিয়ে আপনি আপনার বাংলা লেখা লিখতে পারতেছেন, অথবা যে সমস্ত গুরুত্বপূর্ণ লেখাগুলো আপনি লিখতে পারতেছেন। অন্য কোনো পর্যায়ে আপনি এত ভালো লিখতে পারবেন না। তো ঠিক আছে বন্ধুরা, আপনি অভ্র দিয়েই ভালোভাবে লেখার চেষ্টা করেন রেডমি কিবোর্ড দিয়ে, তাহলে আপনি ইংলিশ সিস্টেমেই অভ্র ব্যবহার করে আপনি ভালো বাংলা ব্যবহার করতে পারবেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। Thank you.